হবে না কাজের জন্য, শুধু নিবে আর চালাবে।
তাহলে এটা বারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, এটা প্রাইস কেমন আছে?
জি ভাই, সতেরো।
হ্যাঁ, সানরুফ কমপ্লিট। এবং এই গাড়িটা সিসি হচ্ছে ষোলোশো না ভাইয়া?
জি ভাই, এটা ষোলো।
ষোলোশো সিসি এবং এলপিজি তো কনভার্সন করা আছে, কোনো কাজ নেই, কোনো এসিও কমপ্লিট, অ্যান্ড্রয়েড মনিটর, খুব সুন্দর একটা গাড়ি। Wow, full ready,
জি ভাই, এটা ফুল রেডি।
বারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন।
জি ভাই,
সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে তিনটা গাড়ি দেখাবো। আমাদের কাছে আছে আজকে চমৎকার তিনটা গাড়ি দেখতেছেন, এবং তিনটা গাড়ির মধ্যে দুইটা গাড়ি থাকবে সানরুফ, আর এর মধ্যে তিনটা গাড়ি হচ্ছে দুই হাজার বারোর মডেল।
জি ভাই, তিনটা গাড়ি দুই হাজার।
আর সজীব ভাই আমাদের সাথে আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন সজীব ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
আপনার দর্শকরা ভালো আছে ভাই?
কমেন্টসে জানাবেন আপনারা কেমন আছেন। আর গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখার জন্য কোথায় আসতে হবে ভাইয়া?
ভাইয়া ফিজিক্যালি এসে দেখতে হলে মতিঝিল আসতে হবে। মতিঝিল আইসা আমাকে ফোন দিলে হবে, গোপীবাগ আমার এরিয়াটা, মতিঝিল আইসা আমাকে কল দিলে হবে।
আচ্ছা,
মতিঝিল থেকে বিশ টাকা রিক্সা ভাড়া।
আর আপনাদের অফিস তো এই পাশে, হ্যাঁ এই যে ভাইদের অফিসের পাশে।
জি, আমাদের অফিসটা এখানে।
যাই হোক, লোকেশন আমরা বলে দিলাম। আজকে ফার্স্ট টাইমে আমরা একটা চমৎকার গাড়ি এই পাশে এক্সিও গাড়িতে সানরুফ আমরা খুব একটা পাইনি, কিন্তু দিতে পারবো। এবং দশ লক্ষ টাকার কম বাজেটে একটা গাড়িতে এই পাশে সানরুফ, পেপারসও কমপ্লিট আছে।
এটাও সানরুফ আছে।
তো এই গাড়িগুলো আসলে দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে, স্কিপ করা যাবে না। ওকে, ফার্স্ট টাইমে আজকে আমরা কি দিয়ে শুরু করবো ভাইয়া?
এটা হচ্ছে গিয়ে দুই হাজার বারো মডেল একটা এক্সিও, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপলোডেড পাবেন হচ্ছে গিয়ে ছাব্বিশ সালের নভেম্বর পর্যন্ত এবং সাতাইশ সালের নভেম্বর পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা, এটা সানরুফটা একটু কমপ্লিট আছে কিনা একটু দেখিয়ে দিব আমরা ইনশাল্লাহ। সানরুফটা কেমন আছে ভাইয়া, রেডি আছে কিনা একটু দেখাবেন।
তবে একদম রেডি আছে।
Wow, full ready,
জি ভাই, এটা ফুল রেডি।
বারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন।
জি ভাই, এটা সতেরোতে রেজিস্ট্রেশন।
ওকে,
এটাই হচ্ছে কি এক্সিও গাড়ির last version, old shape Axio.
last version. আচ্ছা আচ্ছা, এবং এটাতে অ্যান্ড্রয়েড মনিটর এবং এসিটা টাচ এবং গিয়ার লেভেলটা খুবই সুন্দর। এটা তো আপনি লাগাইছেন না ভাই?
জি ভাই, এগুলো আমার লাগা।
ওকে, খুবই সুন্দর। এবং এটা এলপিজি করা আছে না ভাইয়া?
জি ভাই, এটা এলপিজি করা।
এটা গ্লাস নাকি কোনোটা চেঞ্জ আছে সজীব ভাই?
ভাই, কোনো গ্লাসই চেঞ্জ নাই, সবগুলো অরিজিনাল আছে।
অরিজিনাল গ্লাস, এই যে দেখেন অরিজিনাল গ্লাস।
জি
এবং ব্যাক সাইডটা একটু দেখা দিচ্ছি। সিরিয়াল হচ্ছে ছাব্বিশ সিরিয়াল, ঠিক আছে।
জি ভাই,
এলপিজি তো কনভার্সন করা,
জি। আর এগুলো দুইটা গাড়ি হচ্ছে, তিনোটা গাড়ি হচ্ছে গিয়া সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা, তিনটা গাড়ি তিনটে এলপিজি করা এবং তিনটা গাড়ি বারোর মডেল। মজার বিষয়, এরকম খুব একটা হয় না, আমরা পাইও না, কিন্তু এই গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, রেড ওয়ান কালার, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। আপনি একটা প্রাইভেটের ভিতরে সানরুফ পাচ্ছেন এবং এক্সিও গাড়িতে সানরুফ খুব একটা পাওয়া যায় না। এবং পেপারস কমপ্লিট আছে, এসিও কমপ্লিট, অ্যান্ড্রয়েড মনিটর, খুব সুন্দর একটা গাড়ি। সামনে পিছনে গ্লাসও অরিজিনাল আছে এবং নাম ট্রান্সফার অ্যাভেলেবেল পসিবল, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল পসিবল। সেক্ষেত্রে আপনি সরাসরি এসে গাড়িগুলো দেখে নিতে পারবেন।
এটা বনারটা উঠাইয়া দিয়ে দেখা দিই
এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, পনেরোশো সিসি বিবিটি ইঞ্জিন এবং সিকোয়েন্সিয়াল এলপিজিতে কনভার্সন করা আছে, রেড এন্ড কালার। কোনো ভিতরে কোনো কালার হয় নাই তো ভাইয়া?
ভাই, এটা অরিজিনাল কালার ছিল, যে ভদ্রলোক চালাইতো তার থেকে আমি নিয়েছি অরিজিনাল কালারে, আমি শুধু টাচ আপ করাইছি, এখনো কয়েক পার্ট অরিজিনাল কালার আছে।
আচ্ছা আচ্ছা, কত চান দাম, কত চান?
এটা ভাইয়া পনেরো লাখ টাকা বলে দিছিলাম, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো দশ হাজার টাকা কম, চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
চোদ্দ চোদ্দ নব্বই চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
জি ভাই,
ওকে, এরপর আমরা আরেকটা সানরুফ সহ গাড়ি দেখাবো। এটা হচ্ছে হুন্ডাই এলেন্তারা এবং সানরুফ সহ, এটা মডেলের বারো,
জি হুন্ডাই এলেন্ট্রা ভাই, তিনোটা গাড়ি দুই হাজার বারো মডেল।
তিনটাই বারো মডেল। এবং রেজিস্ট্রেশন কত ভাইয়া? এটা বারোতে রেজিস্ট্রেশন, বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
জি, এটা বারোতে রেজিস্ট্রেশন।
এটা এটা অল অটো, অল অপশন অটো।
জি, এটা অল অটো,
এই যে অ্যান্ড্রয়েড মনিটর, ঠিক আছে, অল অপশন অটো এবং সানরুফ কিন্তু কমপ্লিট আছে।
এটাও সানরুফটা কাজ করে।
হ্যাঁ, সানরুফ কমপ্লিট। এবং এই গাড়িটা সিসি হচ্ছে ষোলোশো না ভাইয়া?
জি ভাই, এটা ষোলো।
ষোলোশো সিসি এবং এলপিজিতে কনভার্সন করা আছে, কোনো কাজ নেই, কোনো হিটিং হিস্ট্রি আছে ভাইয়া?
না ভাই, কোনো হিটিং হিস্ট্রি নেই।
কোনো হিটিং হিস্ট্রি নাই। Papers complete, A C complete, black colour, black colour, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ভালো আছে, অল আপডেট কন্ডিশন আছে। নাম ট্রান্সফার অ্যাভেলেবেল পসিবল না ভাইয়া?
জি ভাই, আগে মালিকানা, তারপর হচ্ছে গাড়ি ডেলিভারি।
আচ্ছা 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 আচ্ছা, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল পসিবল। তো এটার প্রাইস কেমন চাচ্ছিলেন ভাইয়া?
এটা হচ্ছে কি আপনার পড়বে দশ লক্ষ টাকাই বলছিলাম, আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য আরো বিশ হাজার টাকা কম, নয় লক্ষ আশি হাজার টাকা।
যেহেতু আপনার খরচ কম, যেহেতু শোরুম ভাড়া নাই, স্টাফ খরচ নাই।
জি ভাইয়া, এই গাড়িগুলো কিন্তু ভাইয়া বারো লাখ টাকার নিচে মার্কেটে অ্যাড নাই, বারো তেরো লাখ টাকার নিচে মার্কেটে অ্যাড নেই।
আচ্ছা, তাহলে আমরা দিচ্ছি মাত্র নয় লক্ষ নব্বই আশি হাজার টাকা।
নয় লক্ষ আশি হাজার টাকা। জি ভাই,
ওকে, অল আপডেট পাবেন নয় লক্ষ আশি হাজার টাকা।
জি
এরপর থাকছে আমাদের এক্সিও ফিল্ডার এবং এটা মডেল বারো, আর রেজিস্ট্রেশনটা কত সজীব ভাই এটার?
ফিল্ডার। জি, এটাও বারো মডেল, এটারও রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে।
এটা সতেরো।
জি, সবগুলাই দুই হাজার সতেরো।
আচ্ছা আচ্ছা, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এটাতে অ্যান্ড্রয়েড মনিটর আছে, হ্যাঁ অ্যান্ড্রয়েড মনিটর।
জি
ওকে, এটা এলপিজি তে কনভার্সন করা আছে, তিনটা গাড়ি তিনটাই এলপিজি তে কনভার্সন করা।
জি ভাই, এটা এলপিজি।
টায়ারের কন্ডিশনও ভালো আছে, এই যে টায়ারের কন্ডিশনগুলো, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন, এদের গ্লাস অরিজিনাল, এদের গ্লাস অরিজিনাল।
ভাই, এটা কিন্তু ব্যাকলাইট গুলো অরিজিনাল আছে, আপনি একটু জুম করে দেখায় দেন,
ব্যাকডাল ব্যাকলাইটগুলো এই যে এই কইটো, ঠিক আছে, এই যে পাশে দেখে কইটো, প্রত্যেকটা লাইট অরিজিনাল। এবং মজার বিষয় হচ্ছে খুব দামি একটা এলপিজি করা আছে, যেটাকে করিডোরের সিলিন্ডার বলে, করিডোর সিলিন্ডার বলে, মাশাআল্লাহ।
আপনার স্পেস খাবে না।
এবং এই দেখেন রিপিটগুলো, প্রত্যেকটা রিপিটই কিন্তু জাপান কন্ডিশন আছে, কালারটা অরিজিনাল, ম্যাক্সিমাম অরিজিনাল আছে, কোনো প্রকার কাজ নাই তো ভাইয়া?
গাড়ির কালারটাও ভাই অরিজিনাল আছে এখন পর্যন্ত। জি না ভাই, কোনো কাজ নেই গাড়িতে, চারটা চাকা নতুন, মানে এখন শুধু নিবে আর চালাবে। যারা ভাড়ার জন্য নিবে তাদের কোনো কাজ করতে হবে না, নিয়ে টেনশন করতে হবে না কাজের জন্য, শুধু নিবে আর চালাবে।
তাহলে এটা বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটা প্রাইস কেমন চাচ্ছেন বলেন?
জি ভাই, সতেরো। এটা ভাইয়া আপনার দিতে হবে হচ্ছে গিয়ে ষোলো লাখের নিচে তো হয় না, আপনার জন্য, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পনেরো লক্ষ আশি হাজার টাকা।
পনেরো আশি।
জি,
মোটামুটি আমরা চেষ্টা করলাম গাড়িগুলো দেখানোর জন্য, তারপরও বাইরে আসবে, দেখবে, টেস্ট ড্রাইভ দিবে, সেক্ষেত্রে আসলে কিভাবে আসবে আপনাদের গাড়িগুলো দেখার জন্য?
আমাদের গাড়িগুলো দেখতে হলে আসতে হবে, যারা মেট্রো রেলে আসবেন তারা মেট্রো স্টেশনে থেকে নেমে রিক্সা নেবেন, বলবেন যে গোপীবাগ।
আচ্ছা
গোপীবাগ আসলেই আমাদেরকে ফোন দিলেই আমরা আপনাদেরকে গাড়িগুলো দেখাতে পারবো এবং সবাই আসবেন, আমাদের গাড়িগুলো দেখবেন, না হোক একটু চায়ের দাওয়াত রইলো, সবাই আসবেন
ওকে, আমি রিকোয়েস্ট করবো গাড়িগুলো আপনারা যতটুকু দেখেছেন ফিজিক্যালি এসে গাড়িগুলো টেস্ট ড্রাইভ দেন, দেখেন, চালান, হয়তো বা আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ। জি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।